এইমাত্র বাজার করে নিয়ে আসা হলো। আজকে আমি নানান রকমের ছোট মাছ কিনেছি, বড় মাছও কিনেছি। এই যে এটা মরলা মাছ কিনেছি, পাবদা মাছ, নদীর পাবদা মাছ, এটাও নদীর মাছ, এটা নদীর পুঁটি মাছ, এটা পদ্মা নদীর পুঁটি মাছ, এটা কেসকি মাছ, চিংড়ি মাছ নিয়েছি, বড় চিংড়ি নিয়েছি, দুইটা ইলিশ মাছ নিয়েছি। এগুলি আপনাদের আজকে কেটে দেখাবো। এখন প্রথমে আমি মরলা মাছটা এই কাটা কাটা দাগওয়ালা একটা পাত্রে উঠায় নিচ্ছি। পিসনা বলে একে আমাদের এখানে। আমি এখানে এই যে ছোট ছোট আঁশগুলি আছে এইটা ঘষে নেব। এতগুলি মাছ তো এত কেটে দেখানো যাবে না, আমি একটু করে কেটে দেখাবো সব। এটা এরকম করে আমরা ঘষে নিই। আমি এইভাবে ঘষে নিয়ে এর আঁশগুলি উঠিয়ে নিই। বারবার দুই তিনবার পানি দিয়ে ধোবো এবং এইগুলি এইভাবে ঘষে নিয়ে তারপরে এটা কাটতে আসবো। কেসকি মাছগুলো আমি আলাদা করে একটু উঠায় নিচ্ছি। এটা শুধু বেছে নিতে হবে, এটা তো কাটাকাটির দরকার নাই, এটা শুধু ধুয়ে বেছে নিতে হবে। এটা আমি এক পাশে রেখে দিচ্ছি। ইলিশ মাছটা আমি এক পাশে রেখে দিচ্ছি, পরে কাটবো। এখন আমি প্রথমে একটু ছাই হাতে নিয়ে নিলাম। এটা পাবদা মাছ। পাবদা মাছটা আমি এইভাবে এর কাঁটাটা উঠিয়ে নিব, এই যে এইভাবে। পাবদা মাছে তেমন কিছু নাই।
এই যে হয়ে গেল। এভাবে করে পাবদা মাছগুলি কেটে নেব। এভাবে করে কেটে নিলাম। এই যে আমার এখানে হাফ কেজি পাবদা মাছ আছে, মোট 8টা, এটা আমি কেটে নিলাম। এখন আমি কাটবো চিংড়ি মাছ। চিংড়ি মাছ কেচি দিয়ে কাটলেই ভালো হয়। আমি এরকম একটা কেচি নিয়ে নিয়েছি। প্রথমে পাগুলি কেটে নিচ্ছি। চিংড়ি মাছগুলো ডিম আছে। এরপর এই মাছের চোখ সহ আমি এখানে কেটে দিব। এরপর এখানে একটুখানি কেটে নেব। নিয়ে এই যে মাছের মাথার মধ্যে যে ময়লাটা থাকে এটা বের করে, এই যে মাছের ময়লা পুটলি এটা বের করে নিলাম। এরপর মাছের লেজের এখানে একটা যে কাঁটার মতো আছে এটা কেটে নিতে হবে। এটা কেটে নিয়ে এর ভিতরে যে একটা শিরা থাকে এটা বের করে নিব। পুঁটি মাছটা কাটবো এখন। এখানে পাশে একটু আমি ছাই রেখেছি, তাছাড়া পিছলে যাচ্ছে।
অনেক তেলে ভর্তি, একদম বেশি নাড়ি নাই। এইভাবে কেটে নিলাম। এইভাবে পুঁটি মাছগুলি সব কেটে নিব। যে প্রথমে দেখিয়েছিলাম ময়া মাছগুলি আমি এখানে এই পিসনাতে করে ঘষে নিয়েছি, নিয়ে আঁশগুলো উঠায় নিয়েছি। এখন আমি কেটে নেব। এভাবে করে সবগুলি মাছ কেটে নিব। ছোট মাছগুলো আগে কেটে নিলাম, তারপরে সকলের শেষে আসলাম ইলিশ মাছের দিকে।
এই যে সব মাছগুলি কাটাকাটি করলাম, সবগুলি কাটাকাটি করে নিলাম। এখন অনেক টাইম লাগলো, প্রায় 2 ঘন্টা ধরে এগুলি কেটে ধুয়ে এই যে নিয়ে আসলাম। এগুলি কেসকি মাছ, এটা পুঁটি মাছ, হ্যাঁ এটা পাবদা মাছ, এটা মরলা মাছ, হ্যাঁ এটা ইলিশ মাছ। ইলিশ মাছ আমি এইভাবে কেটেছি দুইটা, মোট 3টা মাছ আমি নিয়েছিলাম ইলিশ মাছ। হ্যাঁ এটা এই যে কেটে নিয়েছি, এটা এখন রান্না করবো এই জন্য। আর এগুলি সব এখন যেগুলি রান্না করব সেগুলি এখন রাখবো, আর বাদ বাকিগুলি এখন ফ্রিজ আপ করব। এই যে আমি কেটে নিলাম সব মাছগুলি। চিংড়ি মাছ কেটেছি এগুলি, এটা কেটেছি মরলা মাছ, এটা পাবদা মাছ, এটা পুঁটি মাছ, আর এটা কেসকি মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এটি ইলিশ মাছ লেজ আর মাথা কেটেছি। আমি মোট 3টা ইলিশ নিয়েছিলাম, এই একটা আমি পিস করে কেটে নিয়েছি। এটা এখন আমি রান্না করব। এই যে আজকে আমার হয়ে গেল আজকের আমার মাছ কাটাকাটি। আমার এই কাটা বাছা দেখে যাদের ভালো লাগবে তারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। আপনাদেরকে অনেক কষ্ট করে মাছ কাটা দেখালাম, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো।